মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বেহাল রাস্তা, চলাচল করাই দায়। এই ছবি সামশেরগঞ্জের চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাষায় পাইকর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার রাস্তার। প্রায় দু বছর ধরে এই একই অবস্থায় রাস্তার, এই অভিযোগ তুলছেন এলাকার বাসিন্দারা।
খানাখন্দে ভরা রাস্তা, চলাচল করাই দায়। বৃষ্টির জলে রাস্তার কঙ্কালসার চেহারা সামনে এসেছে। এমনই ছবি দেখা গেল সামশেরগঞ্জে। সামশেরগঞ্জের চাঁদপুর অন্তর্দীপা ব্রিজ থেকে ভাষায় পায়কর হয়ে দোগাছি ডিবিএস যাওয়ার রাস্তা প্রায় দুবছর থেকে বেহাল। নিকাশি ব্যবস্থা ঠিক না থাকায় বৃষ্টির জল জমে থাকে রাস্তায়। সেই জল পেরিয়েই খানাখন্দে ভরা রাস্তা পার করতে হয় এলাকার বাসিন্দা থেকে গাড়ি চালকদের। বেহাল রাস্তায় ঘটে দুর্ঘটনাও। স্থানীয়দের দাবি, দ্রুত সংস্কার করা হোক এই রাস্তা।
ছ মাস যাচ্ছে না গো রাস্তা। রাস্তা কোন ভাবে করছে, এটা পিচ রাস্তা হবে না গো, ঢালাই রাস্তা করলে ভালো হবে।
চাইছি এই রাস্তাটা ভালো হোক, পরিশ্রম হোক। কই রাস্তা তো দুই বছর আগে বানা হয়েছিল, দু বছরের রাস্তা উঠে পালিয়ে গেল।
প্রতিদিন হাজার হাজার মানুষ চলাচল করে এই রাস্তায়। যদিও স্থানীয় পঞ্চায়েতের দাবি, প্রায় তিন কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। জেলা পরিষদের কাছে রাস্তা ঢালাইয়ের আবেদন করা হয়েছে।
আমরা এই রাস্তা ঢালাইয়ের যে স্কিম, সেটা আমরা জেলা পরিষদে পাঠিয়ে দিয়েছি এর আগেই। আমাদের পঞ্চায়েতে ক্ষমতা সীমিত, তিন কিলোমিটার রাস্তা পঞ্চায়েতের পক্ষে ঢালাই করা সম্ভব নয়, তাই আমরা এটা জেলা পরিষদকে জানিয়েছি এবং স্কিম পাঠিয়েছি।
গত কয়েকদিনের বৃষ্টিতে এখনও রাস্তার ওপরে জমে রয়েছে জল। নোংরা জল পেরিয়ে গন্তব্যে যাচ্ছেন সাধারণ মানুষ। যদিও রাস্তা সংস্কারের আশ্বাস দিচ্ছেন বিডিও।
আমরা দেখছি, এটা আমি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে একটা টেক আপ করছি, করে আমি যদি তেমন খারাপ অবস্থা হয় গ্রাম পঞ্চায়েত বা যদি সম্ভব হয় নাহলে আমাদের তরফ থেকে, বা যদি তা আমাদের তরফ থেকে সমস্যা হয় তাহলে জেলা পরিষদকে জানাবো। যেভাবে যদি অসুবিধা হয় নিশ্চয়ই রাস্তাটা ব্যবস্থা করা হবে।
রাস্তা সংস্কার থেকে নিকাশি সমস্যা সমাধানের আশ্বাস তো মিলছে, তবে সমাধান কবে হবে সেদিকেই তাকিয়ে এলাকার বাসিন্দারা।